শুভ দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে আমরা এসেছি ধানঘাটার ধানের হাটে। তো এখানে ধান কীরকম কত দামে বিক্রি হচ্ছে এটার আপডেট আপনাদেরকে জানাবো। তো চলুন দেখি। এখানে আজকে কিন্তু আমদানি কম দর্শক মন্ডলী, আবহাওয়া খারাপ হওয়ার কারণে কিন্তু আমদানি কিন্তু অনেকটাই কম। এখানে মানে এই সব জায়গা দিয়ে কিন্তু ধানের গাড়ি এসে বোঝাই হয়ে থাকে, কিন্তু আজকে কিন্তু ধানে নেই। এখানে অল্প কিছু ধান আছে, এগুলো কত দামে বিক্রি হলো এগুলো শুনবো। তো দেখি কাকা কি ধান নিয়ে আইছিলেন? কি ধান? হ্যাঁ, উনত্রিশ। কত করে বিক্রি করছেন?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো।
এটা হচ্ছে ওই খারাপটা
মানে কালার কালার নষ্ট হয়ে গেছিলো তো কাকা কালার নষ্ট ধান সাড়ে এগারোশো করে বিক্রি করছে। তো দেখেন অনেকগুলোই নিয়েছিল। ছোট ভাই কি ধান নিয়ে আইছিলা? কি ধান? উনত্রিশ। কত করে বেচছাও? তেরোশো। মানে ভালো ধান নাকি? তো উনত্রিশ ভালো ধান কিন্তু তেরোশো টাকা বিক্রি করছে। এগুলো কত বলছে কাকা?
করছে বারোশো সত্তর।
বারোশো সত্তর। উনত্রিশ না এগুলা?
উনত্রিশ। এটা
তো এগুলা উনত্রিশ ধান কিন্তু বারোশো সত্তর টাকা বলছে। আর এগুলো তো বিনা সেভেন না?
ওটা নতুন। হ্যাঁ,
এগুলো কত করে বলছে?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো বলছে। আপনি চাইছেন কত?
চাওয়া তো তেরোশোই চাইছি,
তেরোশো চাইছেন। মানে বিক্রি করবেন মানে কিরকম হলে?
বারোশো হলে যাবে দাদা।
বারোশো হলে বিক্রি করবেন। তো দেখেন এগুলো কিন্তু নতুন ধান, বিনা সেভেন। মানে এগুলো তো মূলত মুড়ির ধান, তাই না কাকা?
জি।
তাই মুড়ির ধানগুলো কিন্তু কাকা বারোশো হলে বিক্রি করবে, সাড়ে এগারোশো টাকা পর্যন্ত দাম বলছে। কাছে কিন্তু ধানের ওই রকম আমদানি নাই। দেখেন এগুলা কি ধান কাকা?
এগুলা টিয়াদার।
টিয়া। এগুলো দাম বলছে কত করে?
ও ঠিক নাই, বারোশো কয়, সাড়ে বারোশো কয়,
মানে সর্বোচ্চ সাড়ে বারোশো বলছে। আপনি চাইছেন কত? তেরোশো?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। কাকা সাড়ে তেরোশো চাইছে, এগুলো সাড়ে বারোশো টাকা পর্যন্ত দাম বলছে। কিন্তু আজকে ওইভাবে ধানের আমদানি নেই। এগুলো কি বিনা সেভেন মুরব্বি?
হ্যাঁ হ্যাঁ,
দাম বলছে কত করে?
দাম বলে নাই,
এখনো দাম বলে নাই। আপনি চাইছেন কত?
তাই নি ওই একের চেয়ার হবে।
তো কাকা ধান দেখলো কিন্তু মানে এগুলো তো নতুন ধান, তাই না কাকা? তো এগুলা নতুন হচ্ছে, বাজার কিন্তু নতুন ধানের আমদানি অলরেডি শুরু হয়ে গেছে। এগুলো কত বলছে কাকা?
তেরো
তেরোশো টাকা বলছে। এগুলো কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ ধান। এগুলা তেরোশো টাকা পর্যন্ত বলছে। মানে উনত্রিশ ধানের দাম কিন্তু বর্তমানে অনেকটাই কম। তো এখানে কিছু ধান নিয়েছিল। ভাই ধান কত করে বিক্রি করলেন?
চাচার ধান কত বেচছেন? তেরোশো দশ কি উনত্রিশ? তো কাকা তেরোশো দশ টাকা করে বিক্রি করছিল উনত্রিশ ধান। কয় মন লিয়ে আইছিলেন? ছয় মন। তো ছয় মন লিয়ে আইছিল, তেরোশো দশ টাকা করে বিক্রি করছে ধান। তো এইখানে এগুলো বিক্রি হয়েছে, দেখি এগুলো কত করে বিক্রি করছে। এগুলো কত করে বিক্রি করছেন কাকা?
হ্যাঁ, বেঁচে চলে গান বারোশো সত্তর।
কত করে বেচছেন? বারোশো সত্তর। তো এগুলা বারোশো সত্তর টাকা করে বিক্রি করছে। দর্শক মনে হলে আজকে ধানের আমদানি কম, যার কারণে এভাবে আপনি দিতে পারলাম না। আজকের ধানের হাটের ভিডিও আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।